আসন্ন লোকসভা নির্বাচনে ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে মহা মিছিল নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এদিনের এই মহা মিছিল ও রোড শোতে উপস্থিত ছিলেন অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, রাজন্যা হালদার ও নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত অঞ্চল নেতৃত্ব। হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই মহা মিছিল শুরু হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে নবগ্রামের বিভিন্ন এলাকায়। পায়ে হেঁটে মিছিলে অংশগ্রহণ করেন সকলেই।
সবসময় আছে। তাই মানুষের যে স্বতঃস্ফূর্ত যে আজকে মিছিলে যোগদান করার বিষয় ছিল, তা মানুষ আজকে প্রমাণ দিয়েছেন খলিলুর রহমান সাহেব কত ভোটে জয়লাভ করছেন এখানে। এইটাই বড় মিছিল, আর নয় নির্বাচনের আগে। দেখুন, আপনারা তো বুঝতে পারছেন, এটা আপনারা দেখে বুঝতে পারছেন, আপনারা দেখে বুঝতে পারছেন।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.